হুম।
দারুণ
তো সবাই কোথায়? রাধে রাধে।
না খাইয়ে
আজকে যদিও বা ইউটিউবে লাইভে আসার কথা ছিল না, তবুও আসলাম যে দেখি ভালো লাগছে না বসে থাকতে থাকতে,
ওই যে বস্তা চলবে এই গাল দিল রে খানকি ছেলে রে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যার কারণে লাইভে আসা। তো বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Kanika Kabita vlog YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম, অনেক অনেক ভালোবাসা ও রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। আমার সকল ইউটিউব বন্ধুদের কাছে জানানো যাচ্ছে রথের অনেক অনেক শুভেচ্ছা। তোমরা অনেক ভালোভাবে কাটাও রথ, সাবধানে থেকো।
মামার
আর একটা কথাই বলবো লাইভে,
কোথায় আছে ধান রে?
এখন সবারই বাচ্চা কাচ্চা খুবই সাবধানে রাখবেন, কেননা এখন বাচ্চা কাচ্চা খুব চুরি হচ্ছে।
কয়টা ডিম আনতে কই, ডিম রাখবি?
সামনে রথ, বলা যায় না, সাবধানের তো কোনো ভুল নেই, যার কারণে জানানো যাচ্ছে।
হ্যাঁ,
কেননা আমাদের এখান থেকেও দুটো বাচ্চা চুরি গেছে, অনেক জায়গা থেকে বাচ্চা চুরি হচ্ছে এখনই। আর এটা বেশ কিছুদিন ধরে আরম্ভ হয়ে গেছে। যার যার বাচ্চা খুব সাবধানে রাখবেন, খুবই সাবধানে রাখবেন।
জিরা বাটা দিয়ে
তো সবাই লাইভে আসো, কমেন্ট করো।
দুপুরে খাবো, খাবো না 12টার সময়। সকালে যে রান্না গরম ভাত রান্ধিয়ে খেলো, যে রান্নাটা পরে খেলো, তারপরে আবার
আমার গোপু সোনারা দেখো,
অত্যাধিক বলতে হবে। তোর মা রান্না পরে আমি তো খাওয়া তো খাওয়া
তো যেদিনকার রথ তারপরের দিন আমি চেষ্টা করবো একটা ব্লগ ভিডিও আপডেট দেওয়ার জন্য।
সকালে চা খাই।
আমরা কোথায় কোথায় যাই না যাই সেটা পুরো আপডেট দেবো,
একটু দেখতে
ঠিক আছে? কিন্তু সবাই লাইভে আসো, এরকমভাবে মুখ ফিরিয়ে নিও না অন্তত আমার দিক থেকে।
খাইলে কারোর ভাগের খাবার কি কেউ খায়?
তোমরা যদি মুখ ফিরিয়ে নাও আমরা কি করব বলো? আমি অন্তত প্লিজ কমেন্ট, লাইভে জয়েন্ট হও।
আর কুকুর হইলে
আমার খুব কষ্ট হয় যখন তোমরা আমি লাইভে আসি তোমরা কেউ আসো না, কোনো কমেন্ট করো না, আমি পাগলের মতন একা একা বলতে থাকি, কেন জানি না এরকম করো তোমরা আমার সাথে।
দেখ বউরাও তো সেই
দেখ
বউরাও তো সেই।
একটু একটা কথা শুনে, একটু চা করে তো খাইতে পারতেছি না, একটু চাও তো খাই, তোরা একটু চাও তো খাইতে। বাবা ভাই কোথায় গেল?
কি পাইছিস?
তো প্লিজ কমেন্ট, লাইক, কমেন্ট ও শেয়ার করো ভিডিও। তোমাদের কাছে আজকে সত্যি একটা অনুরোধ নিয়ে এসেছি যে আমি কদিন ধরে শর্ট ভিডিও ছাড়ছি, ভিউজ হচ্ছে না, একদমই কোনো রকম ভিউজ হচ্ছে না।
কথা
কেন আমার সাথে এরকম হয় বলতে পারো? কেন হচ্ছে? আমি কি কোনো মানে আমি আপ্রাণ চেষ্টা করি ভালো করে ভিডিও করার, তারপরেও ভিডিওতে ভিউজ আসছে না, লাইক আসছে না, বুঝতে পারছি না। আজকে কদিন ধরে কটা ভিডিও দিয়েছি একদমই লাইক দেখছি না। সত্যি খুব খারাপ লাগে যে এত কষ্ট করে ভিডিও করি তোমাদের জন্য রোদ গরমে, তারপরেও যদি ভিউজ না আসে ভিডিওতে তখন ভালো লাগে বলো? তোমাদের সাথে যদি এরকম হতো তোমরা কি করতে? ভালো লাগতো? অবশ্যই ভালো লাগতো না।
হ্যাঁ।
তো যার কারণে আজকে লাইভে আসা, যে প্লিজ আমাকে একটু সাপোর্ট করো তোমরা, আমার পাশে একটু দাঁড়াও তোমরা, আমাকে একটু ভালোবাসা দাও।
কদিন ধরেই দেখছি ভিডিওতে কোনো লাইক কমেন্ট ভিউজ নেই, প্লাস সাবস্ক্রাইব বাড়ছে কমছে, কেন? এটা কিসের জন্য হচ্ছে? ভিউজ কেন আসছে না? প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাও।
আমার পরিবার
যারা যারা আমার চ্যানেল এখনও জানো না তাদেরকেও আমি জানিয়ে দিচ্ছি, kanika kabita vlog YouTube চ্যানেলে যে ভিডিওগুলো দেখে আসবে। কোনো খারাপ ভিডিও থাকলে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে দিও, আশা করি কোনো খারাপ ভিডিও না।
তোমার ব্যবহারে লোকজনের সামনে আমাদের মাথা যাচ্ছে লজ্জায়। যাও নিজের ঘরে যাও, নিজের ঘরে তো ছিলাম না, নিজের মতো করেছিলাম। আপনার নাতবউ লোক দেখিয়ে ঘটা করে আমার খাবারের খাবার নিয়ে গেল কেন?
কদিন ধরে আমার শরীরটা ভালো না বলে আমি ভিডিও দিতে পারছিলাম না, তারপরেও তো একদিনও তো বাদ দিইনি ভিডিও, কন্টিনিউ ভিডিও দিয়ে যাচ্ছি আমি, কন্টিনিউ ভিডিও দিয়ে যাচ্ছি, তারপরেও ভিডিওতে ভিউজ নেই, লাইক নেই, কমেন্টস নেই।
এ কি দেখি সর সর তোর ক্যামেরা নে।
বিয়ের আসর তো পালিয়েছিল, তারপরে তার কোনো খবর
ও শেষ হয়ে গেল।
মানে
লাস্ট পজিশন কি হলো
নয়নের মনি, অত্যন্ত আদরের ছেলে।
মামি? লাস্ট অব্দি কি হলো?
প্লিজ কমেন্টে জানাও। দেখো আমার গালে কি একটা হয়েছে, খুব ব্যথা।
বিদেশে এখনো সে গিয়ে উঠতে পারেনি, আশেপাশেই আছে।
আমার পরে যারা চ্যানেল খুলেছে তাদেরও মনিটাইজেশন কমপ্লিট হয়ে তাদের প্রথম ফার্স্ট পেমেন্ট ঢুকে গেছে। আর আমি এতটা পরিশ্রম করি, এতটা পরিশ্রম করে ভিডিও দিই, তারপরেও আমার কোনো কিছু সফলতা পাচ্ছি না, কেন জানি না।
আমিও চাই আরও পাঁচটা মানুষের মতন যে তোমরা সবাই আমাকে ভালোবাসা দেবে, ঠিক আছে? কারণ অনেকেই তো যাদের টাকা পয়সা আছে তারা মনিটাইজেশন কমপ্লিট করিয়ে নিচ্ছে টাকা পয়সার মাধ্যমে। আমি চাই না ওইভাবে করাতে, আর আমার ওরকম টাকা পয়সা নেইও। আমি চাই আমার পরিশ্রমে যদি সফল হতে পারি কখনো, তাহলে হব।
না, আমি সত্যিই কিছু জানতে
যদি তোমরা আমার পাশে থেকে সাপোর্ট করো অবশ্যই আমি।
আমার নিরপরাধ মেয়েকে দিয়ে সেদিন আমার পূজারিনী অনবস্য আমি নিজের ছেলে আমার মেয়েকে বাঁচিয়েছে, বাঁচিয়েছে, জামাইয়ের আসল পরিচয় জানলে পরে আমার আর নাম আপনারা জানেন আপনার জামাইয়ের আসল পরিচয়? জানেন? মা, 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 কথায় কথায় তো ভুলেই গেছি, তোমরা তো আর বাস পাবে না, অনেকটা দেরি হয়ে গেছে, এবার বরং তোমরা বেরিয়ে পড়ো।
প্লিজ কমেন্ট করো।
ও মা, বাস পাবে না, বাস পাবে না মানে এখন তো সবে বিকেল, এইমাত্র তো সবাই দুপুরের খাওয়া দাওয়া করছে। হ্যাঁ, অবশ্য রাতের খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা হয়নি, তার কারণ এটা তো কোনো আনন্দ অনুষ্ঠান নয়, এটা একটা বিয়ের ব্যবস্থা মাত্র। দুটো অসফল ছেলে আর মেয়ের বিয়ের ব্যবস্থা করা। নিজের মেয়েকে তো তুমি চেনো রমা, এবার জামাইকেও চেনো তো? চুপ করো, চুপ করো, আর কথা বলো না মহারাজের মা।
যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, কে কোথা থেকে দেখছো আমাকে কমেন্ট করে জানাও।
তুমি বোধহয় তোমার মেয়ের বিয়ে ওই নস্করের সঙ্গে দিলে ভালো, কারণ সে এই খুনের আসামির থেকে অন্তত বেটার।
কি বলছেন এসব?
মিসেস পূর্ণিমা মুখার্জি আমার সম্পর্কে একদম সঠিক ব্যাখ্যা দিয়েছেন।
মানে এসব সত্যি?
মা কি আর ছেলের নামে মিথ্যা কথা বলবে? সব সত্যি। সত্যি কথা বলেছেন উনি, একদম সত্যি।
ভালো আছি দাদা ভাই, আপনি কেমন আছেন?
শুধু আমি একা কেন জ্বলব? আমার সাথে সবাই যন্ত্রণার আগুনে জ্বলে পড়ে মরুক। আমার কাজ
thank you. পারলে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। সত্যি কথা বলতে দেখো, অনেক আশা নিয়ে ইউটিউব চ্যানেলটা আমি খুলেছি, অনেকই আশা নিয়ে, খুব পরিশ্রম করে আমি ভিডিও করি, খুব কষ্ট করে ভিডিও করি। তবুও চাই যে আমি কন্টিনিউ ভিডিও দিতে, দুটো করে ভিডিও কিংবা একটা ব্লগ যেরকমই পারি দেওয়ার চেষ্টা করি। ডেলি ব্লগ দিতে পারি না ঠিকই, কিন্তু ডেলি শর্ট ভিডিও আমি দিই। তারপরেও আমার পরে যারা ইউটিউব চ্যানেল খুলেছে তারা জানি না আমারও আগে আগিয়ে গেছে, তাকে হয়তো সাপোর্ট করেছে তাদের,
আমি দয়া করে আমাকে সত্যিটা বলুন।
কিন্তু আমার কপাল হয়তো খুবই খারাপ, কেননা যার কারণে আমি পিছনে পড়ে আছি এতটা। অনেকে সাবস্ক্রাইব করে, সাবস্ক্রাইব তুলে নিচ্ছে, আবার ওয়াচ টাইমটাতে আমি বেঁধে আছি। যদি সবাই আমাকে একটু সাপোর্ট করে, আমার ওয়াচ টাইমটা হতে বেশি টাইম লাগে না। প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট, আমাকে একটু সাপোর্ট করো, ভিডিও শেয়ার করো, লাইক কমেন্ট, এগুলো করতে তো আর পয়সা লাগে না। আমি চাই তোমরা আমার পাশে থাকো সবসময়, আমাকে একটু সাপোর্ট করো, ব্যাস, আর কিচ্ছু চাই না তোমাদের থেকে। একটু ভালোবাসা দাও, এতটুকুই।
তুই আমাকে বল, তুই কি চাস? সমাজের সঙ্গে যখন বিয়ে ঠিক হয়েছিল, আমি তোর মত নিয়ে তবে সেই বিয়েতে কথা দিয়েছি। তুই যা সিদ্ধান্ত নিবি না,
thank you দাদা ভাই, এতটা সাপোর্ট, এতটা মনের জোর দেওয়ার জন্য। আমি তো ভেবেছিলাম আমি আর ভিডিওই ছাড়বো না, চ্যানেলই বন্ধ করে দেবো, কেননা লাইভে আসলে কোনো
সেদিন তো আমরা বিয়েটা করতে সেদিন যদি
মানে লাইভে কেউ আসে না,
আমাকে জোর না
এসে বেরিয়ে যেতে হয়,
তাহলে তো হয় না।
ভিউজ হচ্ছে না। আজকে কটা দিন ধরে দেখছি, আজকে আমার ইউটিউবে লাইভে আসার একটাই কারণ যে আমার ভিডিওতে ভিউজ আসছে না, 10টা 12টা করে ভিউজ আসছে। যেই মানুষ আমার ভিডিওতে যেখানে 3000, 4000, 10,000 ভিউজও পার হয়ে গেছে, সেখানে এত কম ভিউজ আসছে, বুঝতে পারছি না কেন।
কোনোদিনও বিয়ে হতো না।
ভিডিও ভালো না হলে আমাকে কমেন্টে অবশ্যই তোমরা জানাও, আমি চেষ্টা করবো ভালো করে ভিডিও করার।
পুজো তো এমন অশান্তি তো আমার জীবনে নেমে আসতো না, লস্কর জ্বালাতন করতো, আমি বুঝে নিতাম।
তবুও বলবো তোমরা এত দূর আমাকে আগিয়ে দিয়ে পিছন দিকে সরে যেও না, কেননা তোমাদের সাপোর্ট আজকে আমি 3000-এর উপরে সাবস্ক্রাইবার পেয়েছি।
লড়াই করে ঠিক রাখতাম।
আমি চাই তোমরা সবসময় আমার পাশে থাকো,
দিদির লগ্নদোষ, তাহলে বিয়ে হবে।
সবাইকে বলছি সবাই আমার পাশে থাকো তোমরা সব সময়ের জন্য, তাহলে হয়তো আমি এতটা খারাপ লাগতো না, হাসি খুশিই থাকতাম। সবসময় চিন্তা করি যে কি হয়েছে আমার ইউটিউবটায়, কেন ভিউজ আসছে না, সবাই যেরকম ভিডিও করছে আমিও তো চেষ্টা করছি ওদের মতনই ভিডিও করার।
আমি অপরাধী, আমি অপরাধ করেছি, আমার জন্য আজকে আমার এই অবস্থা। পারলে আমাকে ক্ষমা করে তোর না করে তোর জীবনটা আজকে যেন
যাই হোক, তোমার কথা শুনে না হেসে আর পারলামই না দাদা ভাই,
কারো কাছে জানতেই তুই আমার সঙ্গে চল।
thank you. কিন্তু কি করব বলো, খারাপ তো লাগে আমারও, কেননা কমেন্ট দেখে আমি খুব খুশি হয়েছি দাদা ভাই তোমার। অনেক অনেক ভালো থাকো, অনেক সুস্থ থাকো, ভগবান যেন সুস্থ রাখে তোমাদের সবাইকে। আমাকে যারা ভালোবাসা দিচ্ছ, ভালোবাসছো, তাদের সবাইকে যাতে ভগবান ভালো রাখে। আরও একটা কথা আমি এর আগেও বলেছি যে আমাদের এখানে খুব বাচ্চা চুরি হচ্ছে, সামনেই রথযাত্রা, সবাই তো রথ দেখতে যাবে, যার যার বাচ্চা খুবই সাবধানে রাখবে।
আমি এসব বলছি মানে এমনটা নয় আমি বাড়ি ছেড়ে চলে যেতে চাই। আমিও দেখতে চাই এই সংসার আমি করে উঠতে পারি কিনা।
তো বলো তোমরা কেমন আছো? এতক্ষণ মুড আপ ছিল, দাদাভাইয়ের কথা শুনে আর নেই। যাই হোক, এরপরের থেকে আমি চেষ্টা করব হাসি খুশিভাবে লাইভে আসার জন্য। তো বলো তোমরা সবাই কেমন আছো?
মানিয়ে নিতে আমি অন্তত একবার শেষ চেষ্টা করে দেখি। আমাকে আশীর্বাদ করো বাবা।
সেটা কীরকম ভিডিও আমাকে একটু বলে দাও, আমি চেষ্টা করব।
আমার মেয়ের
আর আমি যেরকম আমি সেরকমভাবে সামনাসামনি লাইভে আসতে ভালোবাসি।
আশীর্বাদ।
আমি আর পাঁচটা মানুষের মতন অত সেজেগুজে আসতে ভালোবাসি না। তারপরেও তাদের টাকা পয়সা আছে, তারা সেজেগুজে আসতেই পারে।
তাহলে ও জয়ী পাবে।
আমিও ভেবেছিলাম যে আমি যদি লাইফে কিছু করতে পারি, আমি যদি লাইফে ইউটিউব চ্যানেল থেকে কিছু করতে পারি, তাহলে আমিও চেষ্টা করব ভিডিও আরও সুন্দর করার। কিন্তু আমি তো মানে আমাকে বুঝতে পারছি না, তার জন্য তোমাদের হেল্প আমার খুবই দরকার।
থেকে
Please support.
মনে রাখিস, তুই একা নস, আমি আছি। আজ আবার আসবি।
আমি তো প্রথমে বললাম সেজে গুজে লাইভে আসবে, তো সেজে গুজে আসবো ঠিকই, কিন্তু আমি চাই আমি যেরকম আমাকে সেরকমভাবে সবাই দেখে সাপোর্ট করুক। আর সেজে গুজে ভেবেছিলাম আসবো, যদি আমিও লাইফে কিছু করতে পারি। আমার এই চ্যানেলটা নিয়ে অনেক স্বপ্ন দেখেছি, যদি কিছু করতে পারি আমিও হয়তো ভালো ভিডিও করতে চেষ্টা করব।
এইভাবে।
দেখেন কি অবস্থা হয়েছে। আর আপনারা দেখেন আমার চুলের অবস্থা, এটা আমি কি করছি, এটা কোনো না স্টাইল করা যাবে না কোনো কিছু করা যাবো, কেমনে কি করবো আমি এটা বুঝতেছি না।
আমি ভগবানের কাছে হাত জোড় করে প্রার্থনা করব, তুই সফল হবি, তুই সফল হবি।
আর এই চুল কবে বড় হবে? সবাই আমাকে চুল বড় করার আর একটুখানি সাজেশন দেন, কি দিলে চুল বড় হবো।
আমি সফল হবো কিনা জানি না টানু, কিন্তু আমি চেষ্টা করব।
বাই the way, একটা ভাইয়া আমাকে এসে কমেন্ট করছে, আপু খালি খান খান।